আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার, সুস্বাদু, লোভনীয় একটি রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে যার কোনো তুলনাই হয় না। আজকে তৈরি করব কাঁচামরিচ সর্ষে বাটা দিয়ে টেংরা মাছের ঝাল রেসিপি। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কীভাবে তৈরি করি। প্রথমে এখানে আমি টেংরা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছগুলো মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। এবারে আমি মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাখিয়ে নিলাম। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। চলে এলাম 10 মিনিট পর। মাছগুলো আমি হালকা একটু ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। এখানে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর নিয়ে নিলাম সাদা সরিষা। সরিষাগুলো আমি ভিজিয়ে রেখেছি 5 মিনিটের মতো। এখন আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এখন আমি ব্লেন্ড করা মশলাগুলো দিয়ে দিলাম। 1 মিনিটের মতো আমি একটু ভেজে নেব কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা 1 টেবিল চামচের মতো। আরও দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব জিরা গুঁড়ো, এখন দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। এবারে আমি সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নেব। অবশ্যই এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, নয়তো ভালো করে টেস্ট আসবে না। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবারে আমি আরও 1 মিনিটের মতো মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। সম্পূর্ণ পানি শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি দিয়ে দিব রান্নার জন্য পরিমাণ মতো পানি। এবারে আমি খুব ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এবারে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা টেংরা মাছগুলো।
একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেব। এখন আমি সম্পূর্ণ রান্নাটা করে নেব, ঝোলটা শুকিয়ে নেব। আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই তো দেখতেই পাচ্ছেন পানি কিন্তু শুকিয়ে গেছে, যেটুকু পানি আছে আমি এখন চুলার আঁচটা লো ফ্লেমে করে আরও 1 মিনিটের মতো রান্না করে নেব। অবশ্যই আপনারা এভাবে টেংরা মাছের ঝাল ট্রাই করবেন, কাঁচামরিচ সর্ষে বাটা দিয়ে। গরম গরম ভাতের সাথে এর স্বাদ কিন্তু অসাধারণ, অতুলনীয়। এখন আমি চুলাটা অফ করে দেব, রান্না কমপ্লিট। অবশ্যই অবশ্যই আপনারা এভাবে টেংরা মাছ ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।